খাবে, দস্তারখান রুটি খাবে, দস্তারখান বিস্কুট খাবে, দস্তারখান মুড়ি খাবে, দস্তারখান পান খাবে, দস্তারখান বিড়ি খায়, তাও দস্তারখানে খায়। আরে খায় মানে, আমি এক জামাত নিয়ে গেছি, জামাতে একেবারে ধুমসা পাবলিক কয়টা নিয়ে গেছি, ওরা তো বিড়ি খার গুরু। তা আগে আমার কইছে যে মামা আমরাও জায়গা গেলি যদি বিড়ি খাতি দেন তাহলে যাব। আমি কই দরকার হয় তোকে বিড়ি আমি কিনে দেবো, তবুও চল। এখন যদিও বলে কয়ে কন্ট্যাক্ট করে গেছে, তাই তোর মসজিদের মধ্যে তো বিড়ি খাওয়া যায় না। ওরা আমি বলছি যে তবলিগে আইসা আজে বাজে ঘোরাফেরা করা যাবে না, আশেপাশে মাদ্রাসা থাকলে আপনারা মাদ্রাসায় যা আলেমুল আমাদের সাথে দেখা করতে পারবেন। তো প্রত্যেক দিন ওই কয়জন, দুইজন তিনজন, প্রত্যেক দিন আমার কাছ থেকে 10টার দিক যখন আমরা তালিমে বসি, ওরা ওই কয়জন মাদ্রাসায় যার ছুটি নেয়, মামা মাদ্রাসায় যাচ্ছি। তো 2 দিন পরে একজন আমার রিপোর্ট দিচ্ছে, ওরা কোন মাদ্রাসায় যায় একটু যাইয়ে দেখেন। যাইয়ে দেখি যে ওই মসজিদের পাশে একটা মক্তব, সকালে পড়ায় হুজুর চলে গেছে, ওইটা দিন ভরে খোলা। ওরা কয়জন যাইয়া ওই জায়গা তিনজন বসিয়ে সে দেখছে গামছা বিছাইয়ে তার উপরে বিড়ি ম্যাচ ফ্যাক্টরি সব রয়েছে, গোল হয়ে বসে ধুমসা বিড়ি খাচ্ছে। আমি কি কোন জায়গায় আছেন? কয় হ্যাঁ মামা এটা তো মাদ্রাসা। তুই কি রেন? কয় যে মামা বিড়ি খালিও দস্তারখান বিছাই খাচ্ছি। তবলিগি এক চিল্লা, পাঁচ ওয়াক্ত নামাজ তকবীর উলার সাথে খানা দানা সবকিছু সুন্নতি, ফরজ সুন্নাত সব পালন করেছি। বাড়ি আসার পরেও কি দস্তারখান বিষয় খাইতে হবে? বাড়ি আসার পরেও কি নামাজ পড়া লাগবে? বাড়ি আসার পরেও কি ফরজ ওয়াজিব পালন করা লাগবে? তোমার ইবাদতের জন্য তুমি সৃষ্টি করেছো আল্লাহ, কতক্ষণ ইবাদত করব তুমি টাইম বলো। আল্লাহ কয় ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যতক্ষণ পর্যন্ত আমার নিয়ামত ব্যবহার করবি অতক্ষণ পর্যন্ত ইবাদত করিতে হইবে। যখন আমার নিয়ামত ব্যবহার করার থেকে বিরত হয়ে যাবি আর আমার ইবাদত করা লাগবে না। ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মরে যখন যাবি মানুষ, মরার পরে সব আমল বন্ধ। কবরে যে নামাজ নাই, কবরে যে রোজা নাই, কবরে যে হজ নাই, কবরে যে যাকাত নাই, কবরে যে জিকির নাই, কবরে যে তিলাওয়াত নাই, মরার পরে কোনো ইবাদত নাই। কারণ মরার পরে আমার নিয়ামত তো ব্যবহার করো না, আমি তোমার কাছে তার বেনিফিট বিনিময় চাই না। যতক্ষণ দুনিয়ায় বেঁচে থাকবি আমার অক্সিজেন ব্যবহার করবি, আমার ভাত পানি পান করবি, খাইবি আর পান করবি, অতক্ষণ ইবাদত করবি। ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, ইয়াকিন মানে মরণ, মরণ আসার আগ পর্যন্ত ইবাদত করিতে হইবে। কথা বলেন ঠিক কি ঠিক না? গত রমজানে রোজা রাখছি, এ রমজানেও কি রাখতে হবে? গতবার কুরবানি দিয়েছি, এবারও কি দিতে হবে? গতবার নামাজ পড়েছি, এবারও কি নামাজ পড়তে হবে? মাগরিবের ইশার নামাজ পড়েছি, ফজরের নামাজও কি পড়তে হবে? তাই বেঁচে যতক্ষণ আছো ইবাদত ততক্ষণ করিতে হইবে।
কেন ইবাদত করব কার? জিজ্ঞেস করছি, আল্লাহ সৃষ্টি তো তুমি করেছো, ইবাদত করব কার? আল্লাহ কয় ওয়াবুদ রব্বাকা, ইবাদত করবা তোমার রবের। জোরে বলেন কার? রবের। রব কে? আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। রবের ইবাদত করব। কেন করব রবের ইবাদত? আমালি আলা আবুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন, যিনি আমাকে সৃষ্টি করেছে তার ইবাদত আমি কেন করব না? সৃষ্টি করেছে আমার আল্লাহ, আমাকে দেবদেবী সৃষ্টি করে নাই, আমারে সরস্বতী সৃষ্টি করে নাই, দুর্গা আমারে সৃষ্টি করে নাই, কালী আমারে সৃষ্টি করে নাই, লক্ষ্মী আমারে সৃষ্টি করে নাই, আরে লাত আমারে সৃষ্টি করে নাই, উজ্জা আমাকে সৃষ্টি করে নাই, মানাত আমারে সৃষ্টি করে নাই, 33 কোটি দেবদেবী কেউ আমারে সৃষ্টি করে নাই, আমারে সৃষ্টি করেছেন আমার আল্লাহ। সূরা ইয়াসিনে আল্লাহ বলেন আমালি আলা আবুদুল্লাযী ফাতারানি, ওই রবের ইবাদত আমি কেন করব না যিনি আমারে সৃষ্টি করেছেন। ওয়া ইলাইহি তুরজাউন, আবার আমারে সৃষ্টি কইরা মাটির নিচে নেবেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন মিনহা খলাকনাকুম, হে তোমারে মাটি থেকে বানাইছি, অফিহা নুঈদুকুম, যত বড় দালানের মাথায় তুমি বসবাস করো না কেন ওখান থেকে টান দে তোমারে মাটির মধ্যে এনেই ছাড়বো। কতক্ষণ? আলা ইয়া সাকিনাল কাসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি, গর ইমারত রাবরি বর আসমা আকিবত জেরে জমি গরদিনহা। এ বড় লোক, হাজার তলার মালিকও যদি তুমি হও, 1000 তলার উপরে বসবাস করো, মরার পরে মাটির নিচে আসতে হবে কি হবে না? ওয়াইলাইহি তুরজাউন মিনহা খলাকনাকুম, মাটি থেকে বানাইছি, অফিহা নুঈদুকুম, আবার মাটির মধ্যে এনেই ছাড়বো, অমিনহা নুখরিজুকুম। আরে ভয় তো আমার এই জায়গা, বানাইছে মাটি থেকে বানাইছে, সেটা আল্লাহর ব্যাপার, মরে তো যেতেই হবে, মরে গেলাম মাটির মধ্যে চলে গেলাম, ওই পর্যন্ত যদি শেষ হয়ে যাইতো আর কোনো টেনশন থাকতো না, যা খুশি তাই করতে পারতাম। কিন্তু আর একটা কথা যে রয়ে গেছে লাস্টে, অমিনহা নুখরিজুকুম, আবার এই মাটি থেকে তোমাকে আমাকে বের করাই হবে। কতক্ষণ? রাজা বাচ্চাদেরও বের করবে, আলেম উলামা বের হবে, একজন মানুষও মাটির নিচে থাকতে পারবে না। তাও আল্লাহ পাক বলার বাচনভঙ্গি কি? অমিনহা তাখরুজুন, তোমরা মাটি থেকে বের হবা, এ বলে নাই। বোঝেন বোঝেন কথা বোঝেন। হাসরের মাঠে আল্লাহ ব্যবসাকার মধ্যে পড়ে গেছে, মানুষ কিডা কোন জায়গা মরছে তালাশ করে পাচ্ছে না। একটা সুন্দরবনের মধ্যে, একটা কক্সবাজার, একটা টেকনাফ, একটা তেতুলিয়া, একটা জাপান, একটা জার্মান, একটা আমেরিকা, চেল্লা বেল্লা ওই মরে মাটি হয়ে গেছে, আল্লাহ তালাশ করে পাচ্ছে না। তালাশ করে না পাই আল্লাহ ডাকতে যে, এই তোরা কিডা কোয়ানে মরছিস, আমি তো খুঁজে পাচ্ছি না, তা একটু উঠিয়ে আয় আস্তে আস্তে। এরকম কবে নাকি? যদি কয় উঠিয়ে আয় তাহলে একটাও উঠবো না, কারণ যে পরিমাণ আকাম করে মরছি উঠলি খবর আছে, জানা আছে।
এই জন্য আল্লাহ কয় আমি ওয়া কই নেই আর কব না যে তোমরা উঠে আসো, ওই আল্লাহদের সাথে কোনো ডাক হবে না। আমি না নুকরি জুকুম, সাড়াশি আন্দোলন চালাইয়া ঘাসের মতো নতুন চরে ঘাস যেমন গজায় ওই রকম সব গজাবি, একটা মাটির নিচে থাকতে পারবি না। ও দোস্ত, ভয় তো সেই জায়গা, যদি মরে মাটি হওয়া পর্যন্ত শেষ হইতাম তাহলে কোনো টেনশন ছিল না, যা খুশি করে বেড়াতাম, যা খুশি করে বেড়াতাম। কথা বলেন ঠিক না? আমি না নুখরিজুকুম তারাতান উখরা উদউ রাব্বাকুম তাদাররুআ খুফিয়া, ডাকো তোমার রবকে কেঁদে কেঁদে গোপনে নির্জনে রবকে ডাকো। আর ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার রবের ইবাদত করো মরণ আসার আগ পর্যন্ত। আল্লাহু আকবার। জানতে চাইলাম রব্বুল আলামিন ইবাদতের কোয়ালিটি হবে কেমন, কিরম ইবাদত করলে তুমি খুশি? আমরা তো ইবাদত করি, তুমি খুশি না বেজার তা তো বুঝি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। খুব লক্ষ্য, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। যত ইবাদত করবে সব ইবাদত ইখলাসের সাথে করবা। ইখলাস বলা হয় একমাত্র কেবলমাত্র আল্লাহরই জন্য ইবাদত। ইবাদতের মধ্যে ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, যে ইবাদতই করবা ওই ইবাদতের মধ্যে আল্লাহর সাথে কেউ রে শরীক করতে পারবা না। কথা কন, নামাজ পড়ি কার জন্য? জোর হলো না? নামাজ পড়ি কার জন্য? রোজা রাখি কার জন্য? হজ কার জন্য? যাকাত দেই আল্লাহর জন্য, তিলাওয়াত করি আল্লাহর জন্য, মাহফিল করছি আল্লাহর জন্য, মসজিদ করি আল্লাহর জন্য, টুপি দাঁড়িয়ে আল্লাহর জন্য, পাগড়ি জুব্বা আল্লাহর জন্য, ফরজ ওয়াজিব আল্লাহর জন্য, সুন্নাত মুস্তাহাব আল্লাহর জন্য, ইশরাক আবিন আল্লাহর জন্য, তবলিগি যায় আল্লাহর জন্য, সরমুনাই যায় আল্লাহর জন্য, পীরের দরবারে যায় আল্লাহর জন্য, ইসলামী রাজনীতিও করি আল্লাহর জন্য। কথা বলেন ঠিক? কোন ইবাদত করতে যে যদি মানুষের কাছে প্রশংসা লোভ করেন, ওই ইবাদতকে বলা হয় শিরিক ফিল ইবাদত। আল্লাহর সাথে কেউ শরীক। যেমন একটু উদাহরণ না দিলে বুঝবেন না। জিজ্ঞেস করছি, কাকা আপনি তো আগে নামাজ পড়তেন না, যে মসজিদে এসে নামাজ পড়েন? কি করবো, বিটি গে জ্বালায় বাড়ি থার কায়দা নাই। এখন যে মসজিদে এসে নামাজ পড়ে এটা আল্লাহর জন্য না বিটিকে জন্য? মহিলাকে জ্বালায় বাড়ি থাকতে পারে না, সেই জন্য এই নামাজ আল্লাহর জন্য না, এটা হলো মানুষের জন্য। একে বলে শিরিক ফিল ইবাদত। আপনি তাকে দাড়ি রাখতেন না, দাড়ি রাখছেন। কয় যে সেদিনকে আমার নাতি আমারে খেপাইছে, সে লজ্জায় দাড়ি না রাখি আর করবো কি? নাতি খেপাইছে এই জন্যই দাড়ি রাখছে। এই বয়সে দাড়ি না রাখলে কেমন দেখা যায়? তাহলে এইটা কি বয়সের দাড়ি না সুন্নতি দাড়ি হতে হবে? কথা কান, দাড়ি কি বয়সের দাড়ি হতে হবে না সুন্নতের দাড়ি? সুন্নতি দাড়ি হইতে হবে। যদি কারণ এই বয়সে দাড়ি না রাখলে মানসি কি কয়, তাহলে এই দাড়িও রাখা হয়ে যাবে, ফাঁকে আপনার কোনো নেকি হবে না। এই দাড়িটা সুন্নতটা আপনি মানুষকে খুশি করার জন্য করেছেন। কথা কন, মাহফিলে 10,000 টাকা দেশে আমার নাম ডাকো, একটু মারহাবা করলো না, টাকা দেওয়ার পরে যদি মারহাবার লোভ করে, টাকা দেওয়ার পরে যদি মারহাবার লোভ করে, এই টাকা আল্লাহর জন্য দেন নাই, মানুষের কাছে প্রশংসা পাওয়ার জন্য দিয়েছেন। একে বলে শিরিক ফিল ইবাদত। মসজিদ করে দিতে পারি, আমার আর আমার আব্বার নাম লিখে দিতে হবে নেম প্লেটে। কে তোমাকে কয় বাবেটার নামের দরকার কি? ও জায়গায় নামের পর সাইনবোর্ডের দরকার কি? ইউহিব্বুনা ইউহমাদু বিমা লাম ইয়াফালু। দুনিয়াদারদের স্বভাব হলো ভালো কাজ না করিও প্রশংসা চায়, ভালো কাজ না করিও প্রশংসা চায়। আর একটু করলে নিজে নিজে, মানুষে যদি প্রশংসা না করে তারপরে মাইক ধরে নিজে বলা শুরু করে, আমি এটা করেছি, আমি ওটা করেছি, রাস্তা করেছি, কালভার্ট করেছি, ব্রিজ করেছি, এরপরে আমি আরও করেছি, তারপরে আরও করেছি, এরপরে আরেকটা বার সুযোগ দেন, সামনে যে সুযোগ আসতেছে এই সুযোগটা দেন, দেখেন কি করে ছাড়িয়ে দেই, রাস্তা কেটে খাল বানায় দেবো, 12 মাস কাল নৌকো বেয়ে বেড়াতে পারবেন, আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরে ছাড়িয়ে দেবো। কেউ প্রশংসা করে না, দাইবে নিজে নিজে কয়, আছে না নাই কথা কয়? যত ভালো কাজ করেন মানুষের কাছ থেকে প্রশংসা পাওয়ার লোভ করার সাথে সাথে এটা শিরিক হয়ে গেছে। খোদার কসম এতে কোনো নেকি থাকবে না। ইবাদত হবে কার জন্য? মাহফিল করবেন সুন্দর করে, এই সুন্দর মাহফিল হয়েছে, কর্তৃপক্ষের পরামর্শ দেই, যাইয়ে পরে দেখছিস এলাকার ভিতরে বেটা মাহফিল আমরা করে দেখাই ছেড়ে দিছি। মাহফিলিতে অন্য মানুষের হিদায়ত পাবে, আপনাদের এত লাখ লাখ টাকা খরচ করছেন সব জলে যাবে, কোনো নেকি পাবেন না। শকর আদায় করেন, শকর আদায় করেন। সুন্দর মাহফিল করার তৌফিক কে দিছে? মসজিদ আমারে দিয়ে করাইছে, আমি করি নাই, কে করাইছে? শকর আদায় করি আলহামদুলিল্লাহ। তবলিগে 3 চিল্লে দিয়ে আইসা এরবারে বাৎসরিক চিল্লেও দেয়, চার দোকানে বসে কয় আমি যেদিন থেকে তবলিগে 3 চিল্লে দিয়ে আসি এরপরে থেকে বাৎসরিক চিল্লা মিস করি নাই। এ বাৎসরিক চিল্লা দেন আপনার লাভ হয়, তা চার দোকানে বসে গল্প দেওয়ার কি দরকার? চরমুনাই 2 মৌসুমে যায়, আইসে কয় যেখান যখন থেকে চরমুনাই গেছি সেই থেকে আজ পর্যন্ত অগ্রহায়ণ ফাল্গুনের একটা প্রোগ্রামও মিস করি নাই। এটা আপনি গেছেন, আপনার লাভ হইছে, চার দোকানে গল্প দেন কে? তার মানে মানুষে বুঝুক যে তুমি তবলিগে খুব যাও, তুমি তবলিগে খুব যাও। বেদাত একটা ছাড়তে হুকুম করছি, পরামর্শ দিছি, ভাই মানুষ মারা যাওয়ার পরে 4 দিন 10 দিন 40-এ বাৎসরিক কোনো মিলাদ শরীয়ত না। 4 দিনের দিন মিলাদ দেওয়া, 10 দিনের দিন মিলাদ দেওয়া, 40-এর দিন মিলাদ দেওয়া, মৃত্যুবার্ষিকী পালন করা, এটা শরীয়ত না, এটা বেদাত। মক্কায় নাই, মদিনায় নাই, সাহাবায়ে কেরাম করে নাই, নবী রসুলরা করে নাই, কোনো তাবেইন তাবে তাবেইনরা করে নাই, চার ইমাম করে নাই, এটা বেদাত। সুন্দর করে বুঝাই দিছি। অথচ তার বাপ মারা যাওয়ার পরে জানাজার মঞ্চে দাঁড়াইয়ে বলতেছে, আজকে কি বার? সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, আগামী শুক্রবার আপনাদের সকলের দাওয়াত, আমাদের বাড়ি আসবেন, দুপুরে আমার আব্বার জন্য দোয়া করবেন, এক লোকমা খেয়ে যাবেন। তারে বলা হলো যে ভাই তুই না সেদিন শুনি আসলি যে এটা বেদাত, তা আবার এ দাওয়াত দিলি কে? ওই শুনছি তো, একটু কিছু না করলে মানসি কি কয়?
একটু কিছু না করলেই মানসি কি কয়, 2 লাখ টাকার গরু 3 লাখ টাকা খরচ করেছো, এটা জাস্ট একমাত্র মানসি কি কয় মানুষের মুখ বন্ধ করার জন্য, এটার ভিতরে কোনো সওয়াব নাই। একেই বলে শিরিক ফিল ইবাদত। ইবাদত হবে একমাত্র কার জন্য? নামাজ পড়ি, রোজা রাখি, দান করি, খয়রাত দেই, মসজিদ করি, মাদ্রাসা করি, জিকির করি, ফিকির করি, যাহা কিছু করি, তিলাওয়াত করি, সব করবো একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ কয়, আমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। ইবাদত করবে ইখলাসের সাথে আল্লাহরই জন্য, এর মধ্যে কোনো প্রকার শিরিকের গন্ধ যেন না থাকে। কথা কন। জানতে চাইলাম রব্বুল আলামিন, ইবাদত করলে লাভ কি? ইবাদতের একটা লাভ থাকতে হবে না? যত ইবাদত আছে, খেয়াল রাখেন, খেয়াল করেন, খেয়াল করেন, যত ইবাদত আল্লাহ তাআলা আমাদের পর চাপায় দিয়েছেন, হুকুম করেছেন, প্রত্যেকটা ইবাদতের বড় অংশ লাভ রয়ে গেছে আখেরাতের জন্য। আর কোন একটা ইবাদত এমন নাই যার একটা অংশে আল্লাহ তাআলা দুনিয়ায় রাখে নাই। বোঝেন নাই কি কইছি? যত ইবাদত আছে প্রত্যেকটা ইবাদত করি আমরা দুনিয়ার জন্য না আখেরাতের জন্য? কিন্তু আল্লাহ পাক প্রত্যেক ইবাদতের একটা অংশ দুনিয়ায় রেখেছেন তার প্রতিদান। যেমন উদাহরণস্বরূপ বোঝেন, মান হাফাজা আলা সালাওয়াত, নবী পাক বলেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আকরামাহুল্লাহু বিখামসি খিসাল, আল্লাহ তাআলা তাকে পাঁচটি পুরস্কার দান করে। নামাজের বিনিময়ে কয়টা পুরস্কার? একটু বলেন কয়টা পুরস্কার? আর একবার বলেন কয়টা পুরস্কার? পাঁচটা পুরস্কার নামাজের বিনিময়। এই পাঁচটা পুরস্কারের চারটে পুরস্কার মরার পরে, চারটে মরার পরে যে চারটা, তার ভিতরে এক নম্বর হলো কবর আযাব মাফ। হুজুরে কন্যা সুবহানাল্লাহ, নামাজি ব্যক্তির কবর আযাব হবে না। দুই নম্বর ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, আল্লাহ তাআলা ডান হাতে আমলনামা দিবেন। তিন নম্বর পুরস্কার ইয়ামুরু আলা সিরাতে কালবার্ক, 30,000 বছরের পথ পুল সিরাত বিদ্যুৎ গতিতে পার হইয়া যাবে। আল্লাহু আকবার। চার নম্বর পুরস্কার নামাজের বিনিময়ে আমার যুবক, আমার মা ও বোনরা, পর্দার আড়ালে মা বোনরা লক্ষ্য করো, চতুর্থ নম্বর পুরস্কার হলো ওয়ায়ামুরু আলা ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, নামাজি ব্যক্তির মিজানের পাল্লায় দাঁড়াইয়া হিসাব নিকাশ দেওয়া লাগবে না, বিনা হিসাবে জান্নাতি। চারটি পুরস্কার মরার পরে একটা পুরস্কার নামাজের থেকে একটা অংশ আল্লাহ দুনিয়ায় রেখেছেন। ইরফান হুজিকুল আইশ, নামাজি ব্যক্তিকে আল্লাহ পাক দুনিয়ায় অভাব দেবে না। প্রত্যেকটা ইবাদত আমি বলতে পারবো রাতভর যে প্রত্যেকটা ইবাদতের বড় অংশ রেখেছে আল্লাহ আখেরাতের জন্য, আর সম্পূর্ণ আখেরাতের জন্য রাখে নাই, একটা অংশ আল্লাহ দুনিয়ায় রেখেছে প্রত্যেক ইবাদতের প্রতিদান।